ছয়। একই প্লটে অবস্থিত সম্পূর্ণ আলাদা কাঠামো বিশিষ্ট দুই বা ততোধিক ইমারতের সম্মুখ ও পশ্চাতের মধ্যবর্তী সেটব্যাক চার মিটার এবং পার্শ্বদেশের মধ্যবর্তী সেটব্যাক দুই দশমিক পাঁচ মিটার হইতে হইবে। সাত। আলো বাতাসের সংস্থানসহ বিধি অনুযায়ী নকশা প্রণয়ন করা হইলে একই প্লটে একাধিক ভবন সংযুক্ত হইতে পারিবে। তবে এই ক্ষেত্রে ইমারতসমূহের ক্ষুদ্রতর বাহুর সংশ্লিষ্ট দৈর্ঘ্যের ন্যূনতম ত্রিশ শতাংশ অংশ সংযুক্ত থাকিতে হইবে। আট। শুধুমাত্র উক্ত প্লটেই শেষ হইয়াছে এইরূপ রাস্তা সম্বলিত জমিতে প্রস্তাবিত ইমারত সম্মুখের সীমানা হইতে ন্যূনতম দুই মিটার দূরত্বে নির্মিত হইতে হইবে।